আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি বাথরুম গোসলখানার ফিনিশিং কাজ শেষ করলাম। এখানে দেখতে পাচ্ছেন পানির স্পিড অনেক ভালো, স্মুথ। আমরা ইলেকট্রিক এবং স্যানিটারি কাজগুলো করে থাকি। আমার পরামর্শ থাকবে, এরকম পানির স্পিড পেতে হলে এবং ঠান্ডা এবং গরম পানির লাইন করলে সিপিভিসি পাইপ দিয়ে আপনারা লাইনটা করবেন। সিপিভিসি পাইপগুলো অনেক দীর্ঘস্থায়ী হয়, টেকসই হয় এবং পানির আয়রন কম জমে, পাইপগুলো ক্লিয়ার থাকে, পানির স্পিড বাড়ে। তাই প্রত্যেকটা বাড়িওয়ালাকে আমি বলবো, আপনারা সিপিভিসি পাইপ দিয়ে কাজটি করবেন, তাহলে কাজটি অনেক সুন্দর হবে, টেকসই হবে, পানির প্রেশারও অনেক ভালো পাবেন। এই বাথরুমে হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে বেসিন, সেলফ, আয়না, টিস্যু বক্স, হাই কমোড প্রত্যেকটা লাইনই করা হয়েছে এবং পানির স্পিড অনেক ভালো। সিপিভিসি পাইপ দিয়ে কাজ করলে কাজের মান অনেক সুন্দর হয়, কাজগুলো অনেক সুন্দর হয় এবং অনেক বছর পর হলেও পানির স্পিড যেরকম এরকমই থাকে, স্পিড কোনো কম হয় না। তাই।